Kind of a bold move by the All India Football Federation. Ryan Williams এবং অবনীত ভারতীকে has been drafted in the Indian national camp, national team camp, যেটা হুইচ আজ থেকে শুরু হয়েছে বেঙ্গালুরুতে। তো how do look at this move, given that আমাদের স্ট্রাইকার সমস্যা কিন্তু বহুদিনের, মানে ইন রিসেন্ট টাইমস মানে আমরা অনেকজনকে আমরা ট্রাই করেছি as striker, but none have been successful. Means yes, the reason being আমরা সুনীল ছেত্রীকে পর্যন্ত রিটায়ারমেন্ট উঠিয়ে আমাদের আবার ফেরাতে হয়েছে। তো your initial thoughts on Ryan Williams, মানে ও এখন ভারতীয় নাগরিকত্ব পেয়ে গেছে, তো how do look at this move?
আমার মনে হয় এটা একটু শুরুয়াত, it's just the beginning now to introduce this players যারা ইন্ডিয়ান অরিজিনাল পাসপোর্ট হোল্ডার্স আছে। অ্যান্ড আমরা সবাই রায়ান উইলিয়ামসকে ব্যাঙ্গালুরু এফসিতে খেলতে দেখেছি। আমার মনে হয় he likes to operate more from the wings, but quite dangerous players from the wings. আর আমার মনে হয় এটা একটা ভালো একটা সুযোগ নিয়েছে, এটা ওদেরকে কাজে লাগাতে হবে। আরেকজন আছে যারা যে ডিফেন্ডার, 27 year old, Kerala ব্লাস্টার্সের টিমে আছে। I think overall, it's just now for India to try lot of new things. তো এরা দুজন যদি ক্লিক হয়ে যায়, তো I think it will be good for the national team. যাদের জায়গায় এরা দুজন এসছে টিমে, তাদেরকে আরো হার্ডওয়ার্ক করতে হবে, because national team মানে এইসবই হয়। কারণ যারা যারা ছিল কিংবা যারা যারা বাদ চলে গেছে, তাদেরকে এখন বুঝতে হবে কেন যে আমরা বাদ গেলাম, কি করলে আমি আবার ইন্ডিয়া টিমে ডাক পাবো। So that's when India team will be strong. এরা হয়তো অনেকটা লাইটলি নিয়ে নিচ্ছে, আমরা হয়তো ফার্স্ট টিমের প্লেয়ার্স কিংবা ন্যাশনাল টিমের প্লেয়ার্স, আমাদের জায়গায় অন্য কেউ নিতে পারে না। So Khalid Jamil is one person who believes in the performance. Performance যদি কেউ না দিতে পারে, সে আর দেখতে যাবে না কোন ক্লাবে রিপ্রেজেন্ট করে, কত বড় নাম আছে। What he needs is on the field 90 minutes of hard work. তো আমার মনে হয় এই কারণে হয়তো অনেকগুলো চেঞ্জেস আমরা দেখতে পেলাম। It might be shocking to lot of people, lot of fans, lot of players as well, যারা যারা ইন্ডিয়ান টিম থেকে বাদ চলে গেছে। কিন্তু this is what football and this is life is all about. তো it's an opportunity for Ryan Williams and for the other guy who's joined the national team. তারা একটু প্রুভ করুক কি আমরা ইন্ডিয়ায় কেন এসে, রায়ান উইলিয়ামস তো ইন্ডিয়ায় খেলছে, আরেকজন বলিভিয়ায় খেলছে। তো it's an opportunity for him to show that I'm nothing less than anybody else. So it's a great opportunity for them.
But Ryan Williams এলে কি সত্যিকারের যে আমাদের যে গোল খরা, যে ন্যাশনাল টিমে যে স্ট্রাইকারদের সেরকম ভাবে আমরা ইরফান ইয়াদার থেকে অনেকজনকে ট্রাই করেছি, বাট নান হ্যাজ মানে গিভেন ওই ভরসাটা দেখাতে পারেনি, সেটা কি রায়ান উইলিয়ামসের অন্তর্ভুক্তিতে সেটা কি দেখাতে পারবে, গিভেন that সামনে 18 তারিখে বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচ?
দেখো, যে কোনো জায়গায় গোল হলে কিন্তু সবাই কিন্তু বলে রায়ান উইলিয়ামস এসছে বলে গোল হয়েছে, গোল না করলে হয়তো রায়ান উইলিয়ামস এসেই কিছু করতে পারে। Football is not about individuals, football is about a team game. সবাইকে নিয়ে খেলতে হবে। আজকে রায়ান উইলিয়ামস কেন হয়তো সেই জায়গায়, আর যদি আমাকে তুমি জিজ্ঞেস করো Ryan Williams is a striker, আমি বলবো না, ও তো স্ট্রাইকার খেলে না, কারণ he loves to operate more from the flanks. আর ওই জায়গায় লিস্টন বলো, চাংতে বলো, এরা এদের মতন প্লেয়ার ছিল। লিস্টন হয়তো এবার ডাক পায়নি, একদিকে চাংতে একদিকে Ryan, but yeah, but the opportunities could be created. Ryan William যদি অসাধারণ একটা রান করে, যেটা আমরা ব্যাঙ্গালোর এফসিতে দেখলাম অনেকবার ও ফ্ল্যাঙ্কস থেকে ভালোই যায়, সেই জায়গা থেকে ও যদি দু তিনটে প্লেয়ার যদি ড্রিবল করে, ইরফান ইয়াডওয়ার্ড কিংবা রাহিম আলী কিংবা আরেক ফারুক চৌধুরী কিংবা যারাই আছে তাদেরকে যদি বল দিয়ে দেয়, all they need to do is just push the ball inside the goal. তো এইটাকে বলা হচ্ছে football and it's a team game. তো আশা করি his inclusion will help the national team. He will also feel good to wear the national team jersey. And overall, আমরা অ্যাজ এ ইন্ডিয়ান্স আমরা আর কি চাই? আমরা চাইবো শুধু ইন্ডিয়া ভালো রেজাল্ট করুক। হয়তো ইন্ডিয়া কোয়ালিফাই করবে না। If you personally ask me, আমি চাইছিলাম এই দুটো ম্যাচে ইন্ডিয়া যদি আন্ডার 23 স্কোয়াডকে যদি চান্স দিত, I would have been more than happy. কারণ হচ্ছে তারা খুবই ভালো খেলছে, তাদের একটা এক্সপোজার দরকার। India with this squad we haven't qualified, with the under 23 squad তাদেরকে আরেকটা দুটো যদি এদের সঙ্গে যদি ম্যাচ দেওয়া হতো, could have been like a chance created for these boys to prove কি they are really working hard. ওরা ভালো ভালো পারফরমেন্স দিয়ে এসছে। বাট এনি which ways একটা ন্যাশনাল টিমের কোচ সবসময় ওদের মাথার মধ্যে অনেক কিছু চলতে থাকবে। খালিদ জামিল হয়তো এই টিম নিয়ে কোয়ালিফাই করতে পারেনি, কিন্তু as a coach he will always want to finish this campaign on two winning ways, like সেটা হচ্ছে বাংলাদেশ অ্যান্ড হংকং ম্যাচ।
আর অবনীত ভারতী আরেকটা যে প্লেয়ার, যে ডিফেন্ডার, তোমার মনে হয় যে সেই সলিডিটিটা ওর যোগদানে আসবে, given that we already have a Sandesh Jhingan and Anwar Ali?
দেখো, আমাকে যদি সত্যি কথা বলে, আমি ওর খেলা দেখিনি, শুধু নাম একটু দেখেছি, plus I read a couple of things about him. But if you personally ask me, or performance আমি দেখিনি, কিন্তু খালিদ জামিল যেহেতু ওকে ডাক দিয়েছে, তার মানে নিশ্চয়ই কিছু একটা দেখেছে, because when we have got solid defence like Anwar Ali কিংবা সন্দেশ ঝিনগান, even Rahul Bheke is one of the backings. তো তারপরে ও ইন্ডিয়া টিমে ডাক পেয়েছে, তার মানে নিশ্চয়ই ওর মধ্যে কিছু আছে। আর এই কারণে ও এতগুলো ক্লাবসে খেলেছে, পোল্যান্ড বলো, আর্জেন্টিনা বলো, অনেক জায়গায় ও খেলেছে। অফ লেট ও বলিভিয়ায় খেলছিল। তো দেখি, মানে it's nothing wrong in trying new experiments. তো I think ও যদি ক্লিক হয়, it will be a great asset for the national team. আর এরকমই তো চলে, কারণ তুমি দেখো উল্টো দিকে বাংলাদেশ টিমের হামজা, প্রিমিয়ার লিগের একজন player, he thought of representing his country. So এরকম যদি অনেক প্লেয়ার যদি আসতে পারে কিংবা আসে, I think India can also be one of the strong contenders.
কেন ইটস এখনো কিন্তু পিআইও বা Overseas Citizen of India, ওটা কিন্তু এখনো সেই ছাড়পত্র কিন্তু এখনো, মানে it will take time, কারণ এখনো কোনো অ্যাক্ট কিন্তু এখনো তো হয়নি কিন্তু। তো মনে হয় যে হাই টাইম যে তুমি যেটা বললে যে আন্ডার 23 টিমকে it's high time যে you start giving the opportunities to the under 23 players. But আরেকটা কারণও হতে পারে কি, তোমার মনে হয় যে এই যে পিআইও যদি আমরা ইভেন্চুয়ালি যেটা if the door opens, then automatically the performance will মানে ইমপ্রুভ?
অবভিয়াসলি পারফরমেন্স ইমপ্রুভ হবে। এবার if you ask me why, সেই কারণটা হচ্ছে আমরা এখানে হোস্ট করি হচ্ছে one of the top most league, and that's the ISL league. তো এবার আইএসএল যারা যারা খেলে তাদের উপর একটা চাপ থাকবে কি যারা যারা বাইরে যে যে প্লেয়ারগুলো খেলছে তারা যদি এসে ইন্ডিয়া রিপ্রেজেন্ট করে, তাহলে the limitation of this players of playing in the ISL for all the clubs তাদের কিন্তু কমে যাবে। তো তারা একটা প্রেশারে থাকবে। আমরা বলি আমাদের দেশ এত বড়, আমরা কেন কোয়ালিফাই করি না? আজকে কেপে ভার্দে একটা ছোট কান্ট্রি, তারা কিন্তু ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করেছে। So why can't we as the Indian national team which a huge population, আমরা কেন কোয়ালিফাই করতে পারি না? তো আমার মনে হয় এই জায়গায় কিছু জনের উপরে যদি একটু প্রেশার সিচুয়েশন ক্রিয়েট করা যায়, আজকে ধরো ফর এক্সাম্পল যারা আইএস মানে যারা ন্যাশনাল টিম রিপ্রেজেন্ট করে তাদের একটা বাজেট অন্যরকম হয়, তাদের একটা ক্যাপ থাকে। So this is what they get. তারা তারপরে আর পারফরমেন্সের উপরে আর কোনো ইয়ে করে না। ওরা ইন্ডিয়া টিমে ডাক পেলেও they feel that okay, this is what I secured, this is what I will be getting from certain clubs. So there is no pressure, and now everything is a money game. তো আমার মনে হয় এরা বাইরে থেকে এসে যদি ক্যাপচার করতে পারে এই জায়গাটা, I think that will be a pressure situation which will be created on the current footballer যারা ইন্ডিয়া টিমে, যারা ইন্ডিয়ান ক্লাবসে খেলছে, বড় বড় ক্লাবসে খেলছে, তারা একটা চিন্তায় থাকবে, yes, now All India Football Federation is realizing and getting players from abroad, যারা পিআইও বলো, যারা যারা ইন্ডিয়ান পাসপোর্ট হোল্ডার্স আছে। So this will create a pressure on them. আর আমি এটা চাই, কারণ তুমি স্কোয়াডের মধ্যে অবধি দেখো, একটা প্লেয়ার যদি খেলে তার যদি কম্পিটিটর না থাকলে ও কিন্তু কোনোদিন ভালো পারফরমেন্স দিতে পারবে না, কিংবা he will take things for granted, he will take things for lightly. তো প্রেশার সিচুয়েশন সবসময় থাকাটা উচিত। So I hope with this now we start thinking positive and Indians, we as Indians, we achieve something in the future.